সবার মনেই এখন একটা ভয় কাজ করছে যে এআই হয়তো চাকরি কেড়ে নেবে, আমাদের ভবিষ্যৎ হয়তো অনিশ্চিত। কিন্তু ব্যাপারটা কি আসলেই এতটা ভয়ের? একদমই না। আজকের এই আলোচনায় আমরা এমন কিছু এআই স্কিল আর স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যা আগামী 15-20 বছর শুধু আমাদের টিকিয়ে রাখবে না, বরং আমাদের কেরিয়ারকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। আচ্ছা, প্রথমেই একটা ভুল ধারণা ভাঙা যাক। ভবিষ্যতের লড়াইটা কিন্তু মানুষ আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে হচ্ছে না। আসল লড়াইটা হবে সম্পূর্ণ অন্য একটা জায়গায়। চলুন, বিষয়টা একটু সহজ করে বুঝি। এই প্রশ্নটাই এখন সবার মাথায় ঘুরছে, তাই না? চারদিকে এত আলোচনা, এত দ্রুত সব বদলে যাচ্ছে, চাকরি থাকবে তো? এই যে একটা চিন্তা, এর পেছনের কারণটা কিন্তু খুবই বাস্তব। আর কারণটা হলো এই সংখ্যাটা। ভাবুন তো, পৃথিবীর প্রায় 77% কোম্পানি, মানে প্রতি পাঁচটার মধ্যে চারটে, এরই মধ্যে তাদের প্রতিদিনের কাজে এআই ব্যবহার করা শুরু করে দিয়েছে। তার মানে কি? এআই এখন আর ভবিষ্যতের কোনো গল্প নয়, এটা আমাদের বর্তমান বাস্তবতা। আর যারা স্মার্ট প্রফেশনাল, তারা কিন্তু এই বাস্তবতাটা ঠিকই ধরে ফেলেছে। লিঙ্কডইনের ডেটা বলছে, প্রতি বছর প্রফেশনাল প্রোফাইলে এআই সম্পর্কিত স্কিল যোগ করার হার প্রায় 600% করে বাড়ছে। মানে যারা সময়ের সাথে নিজেকে আপগ্রেড করছে, তারাই কিন্তু ক্যারিয়ারে এগিয়ে যাচ্ছে। স্ট্যানফোর্ডের একজন এআই গবেষকের এই কথাটা পুরো বিষয়টাকে এক লাইনে নিয়ে এসেছে। দেখুন, আসল চ্যালেঞ্জটা কিন্তু এআই নয়। আসল চ্যালেঞ্জটা হলো, আমরা কি সেই দলে থাকব যারা এআই ব্যবহার করতে জানে, নাকি সেই দলে যারা জানে না? আমাদের ক্যারিয়ারের ভবিষ্যৎ কিন্তু এই সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। তাহলে এই নতুন ক্যারিয়ার ক্ষেত্রে জেতার জন্য প্রস্তুতিটা কিভাবে নিতে হবে? এর শুরুটা করতে হবে একটা মজবুত ভিত্তি বা ফাউন্ডেশন দিয়ে। দুটো মূল স্তম্ভের ওপর আমাদের দাঁড়াতে হবে। প্রথম স্তম্ভটা হল এআই কিভাবে কাজ করে তার বেসিক ধারণা রাখা। যেমন ধরুন, মেশিন লার্নিং মানে হল কম্পিউটারকে ডেটা থেকে শিখতে সাহায্য করা। আর লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এলএলএম হল সেই টেকনোলজি যা চ্যাট জিপিটির মতো টুলগুলোকে চালায়। এই টার্মগুলো কিভাবে কাজ করে তা যদি মোটামুটিও বোঝা যায়, তাহলে এআই টুলগুলো অনেক ভালোভাবে ব্যবহার করা সম্ভব। আর দ্বিতীয় স্তম্ভ হল একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা। সেটা পাইথন হতে পারে, জাভাস্ক্রিপ্ট হতে পারে বা অন্য কিছু। দেখুন, প্রোগ্রামিং কিন্তু শুধু কোড লেখা শেখায় না, এটা আসলে আমাদের মস্তিষ্ককে একটা গোছানো উপায়ে চিন্তা করতে, লজিক্যালি ভাবতে আর সমস্যা সমাধান করতে শেখায়। এর ফলে এআই যখন কোনো ভুল করে, সেটাও কিন্তু সহজে ধরে ফেলা যায়। ফাউন্ডেশন তো হলো, এবার আসা যাক কিছু প্র্যাকটিক্যাল স্কিলের কথায়। এমন কিছু স্কিল আছে যা আমাদের প্রতিদিনের কাজে ব্যবহার করে সঙ্গে সঙ্গেই রেজাল্ট পাওয়া সম্ভব।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলটার নাম হল প্রম্পট ইঞ্জিনিয়ারিং। সহজ ভাষায়, এআইকে যত ভালোভাবে প্রশ্ন করা যাবে বা নির্দেশ দেওয়া যাবে, তত ভালো উত্তর পাওয়া যাবে। এটাই হলো যে কোনো এআই টুল থেকে বেস্ট আউটপুট বের করে আনার আসল চাবিকাঠি। চলুন একটা উদাহরণ দেখি। ধরা যাক এআইকে আমরা পার্সোনাল কোচ বানাতে চাই। সামনে পরীক্ষা, 3 মাস সময় আছে, 5টা বিষয় পড়তে হবে, আর হাতে সময়ও খুব নির্দিষ্ট। এই সব তথ্য দিয়ে এআইকে যদি বলা যায় একটা পার্সোনালাইজড রুটিন বানিয়ে দিতে, ও কিন্তু দারুণ একটা প্ল্যান দিয়ে দেবে। এমনকি কয়েকদিন পর ওকে ফলো আপও করা যাবে। শুধু পড়াশোনা কেন, জীবনের প্রায় সব ক্ষেত্রেই এআই আমাদের অ্যাসিস্ট্যান্ট হতে পারে। ইংরেজিতে কথা বলার জড়তা কাটাতে হবে, এআই এর সাথে প্র্যাকটিস করা যায়। লিঙ্কডইনে কোনো সিনিয়রকে মেসেজ পাঠাতে একটু দ্বিধা হচ্ছে, এআই একটা সুন্দর ড্রাফট তৈরি করে দেবে। চাকরির ইন্টারভিউ হোক বা প্রেজেন্টেশনের প্রস্তুতি, সব কিছুতেই এর সাহায্য নেওয়া সম্ভব। বেশ, এখন আমরা আরও একটা ধাপে যাব। সাধারণ ব্যবহারকারী থেকে এআই সুপারহিউম্যান হয়ে ওঠার জন্য শুধু টুল ব্যবহার করতে জানলেই হবে না, আমাদের মানসিকতাতেও একটা বড় পরিবর্তন আনা দরকার। রিসার্চ বলছে, যারা নিজেদের কাজে ঠিকভাবে এআই ব্যবহার করে, তাদের প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা 40 থেকে 60% পর্যন্ত বেড়ে যায়। কিন্তু এই দারুণ রেজাল্টটা আসে শুধুমাত্র সঠিক উপায়ে এআই ব্যবহার করলে। এখানে আসলে দুটো রাস্তা আছে। একদল হলো এআই কপি পেস্টার, যারা এআই যা দেয় সেটাকেই স্রেফ কপি পেস্ট করে জমা দিয়ে দেয়। আর আরেক দল হলো এআই অগমেন্টেড প্রফেশনাল। তারা এআইকে একটা স্টার্টিং পয়েন্ট হিসেবে ব্যবহার করে, কিন্তু ফাইনাল কাজে নিজের ক্রিয়েটিভিটি, চিন্তা আর ওনারশিপ যোগ করে। আসল পার্থক্যটা এখানেই তৈরি হয়। আসল দক্ষতাটা হলো এআই ব্যবহার করে নিজেকেই চ্যালেঞ্জ করা, নিজের কমফর্ট জোনের বাইরের কোনো বিষয়ে গভীর রিসার্চ করা। এমনকি পার্সোনাল লাইফেও, যেমন মানি ম্যানেজমেন্ট বা রিলেশনশিপ ম্যানেজমেন্টের মতো বিষয়ে এআই এর সাহায্য নিয়ে জীবনকে 360 ডিগ্রি উন্নত করার চেষ্টা করা। এত সব স্কিল আর কৌশলের পর আমরা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি বা গোল্ডেন রুলে পৌঁছেছি। এটাই হলো এআই এর যুগে সফল হওয়ার মূল মন্ত্র। মূল কথাটা খুব সহজ। এআই এর অসাধারণ ক্ষমতাকে কাজে লাগাতে হবে, কিন্তু নিজের চিন্তা শক্তিকে বিসর্জন দেওয়া যাবে না। কাজের মালিকানাটা সবসময় নিজের কাছে রাখতে হবে। মনে রাখতে হবে, এআই আমাদের সহকারী, আমাদের বস নয়। শেষ পর্যন্ত যারা শুধু কপি পেস্টের উপর নির্ভর করবে, তাদের ক্যারিয়ার লম্বা রেসে টিকবে না। কিন্তু যারা এআই ব্যবহার করে নিজের ক্ষমতা আর ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করে তুলবে, তাদের ক্যারিয়ার শুধু টিকবেই না, বরং সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হবে। সব টুলস আর কৌশল এখন আমাদের হাতের মুঠোয়। আসল প্রশ্নটা হলো, এই অবিশ্বাস্য শক্তিকে ব্যবহার করে আমরা নিজেদের ভবিষ্যৎকে কিভাবে গড়ব? সিদ্ধান্তটা আমাদেরই নিতে হবে।